নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি সিঞ্জিনী রান্নাঘরে। আজকে আমি বানাবো জলখাবারে ফ্যান ভাত, আর সঙ্গে থাকবে মাছ ভাজা, আলু ভর্তা, ঢেঁড়স ভর্তা, কুমড়ো ভর্তা আর ফ্যান ভাত। সকালবেলায় স্নান টান করে জলদি চলে এসেছি জলখাবারে। আজকে এই রেসিপিটি বানাবো, দেখতে থাকুন আমি আমি কিভাবে বানাই, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, উনান জ্বেলে দিয়েছি আর হাঁড়িতে জল নিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম উনানে। জলটা একটু গরম হোক, তারপরে আমি এর মধ্যে চাল ফেলবো। বন্ধুরা দেখুন, আমি চালটা নিয়ে নিয়েছি। আমার দুজনের যতটা চাল লাগবে ততটা চালই নিয়েছি। চালটাকে আমি এখন ধুয়ে নেবো দুবার তিনবার ধরে। জলটা গরম হয়ে গেছে, এটা হলে সকালে টিফিন খাওয়া হবে। আজকে বললো ফ্যান ভাত করো, ফ্যান ভাত খাবো, তাই তাড়াতাড়ি সকালবেলায় চলে এলাম রান্নাঘরে। এই চালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। এরপরে ঢাকনাটা খুলে চালগুলো দিয়ে দিচ্ছি। উনানটা জ্বলে গেছে ভালোভাবে, বেশি ঘন্টা টাইম লাগবে না। আর ঢাকা দিয়ে দিলাম। দেখুন, একটা পরিষ্কার ন্যাকড়া নিয়েছি, এর মধ্যে ঢেঁড়সগুলো বেঁধে ভাতে দিয়ে দেবো। এমনি দিলে ভাতটা গাটা হয়ে যায়। এগুলো সব ধোয়া আছে, ভালো করে ধুয়ে এনেছি।
ঢেঁড়সটা ভাতে দিয়ে দিলাম, আলুটা ভাতে দিয়ে দিলাম, সব একসঙ্গে ভাতে দিয়ে দিচ্ছি ভাতের সঙ্গে। আর এই কুমড়োটা কুমড়োটাও ভাতে দিয়ে দিলাম, কুমড়োটাও ভাতে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি চার পিস মাছ নিয়েছি আমাদের দুজনের জন্য। এই মাছটা নুন হলুদ মাখিয়ে দেবো। একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি সামান্য, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর একটু সরষার তেল, একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইটা ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা গ্রেট করে কেটে নেব, নিয়ে ওটাকে তেলে ভেজে আর ভর্তার সঙ্গে মাখবো। তো এইগুলো এখন কেটে রেখে দিচ্ছি, সরু সরু করে একদম মিহি মিহি করে এইভাবে কেটে রেখে দিচ্ছি। আর রসুনটাকেও ছাল ছাড়িয়ে আমি এই গ্রেট ইয়েটা নিয়ে এসেছি, এইটা করে গ্রেট করে নেব। বন্ধুরা দেখি ঢাকাটা খুলে, হ্যাঁ ফুটে গেছে। দেখি আমি ভাতেগুলো কী অবস্থা, সিদ্ধ হয়ে গেছে ভাতেগুলো।
এই ফেনা ভাতে খেতেই মজা, খুব ভালো লাগে। মাঝে মাঝে এই ফেনা ভাত খেতে খুব ভালো লাগে। ভাতটা আর একটু হবে, আর একটু ফুটুক। বন্ধুরা, ভাত হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। এরপর দেখুন কড়াইটা বসিয়ে দিলাম। আরও বন্ধুরা দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সরষের তেল। এটা প্রথমে লঙ্কাগুলোকে ভেজে নেব, তেলটা গরম হোক। বন্ধুরা, লঙ্কাগুলো আমি আগে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এই লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটু রসুন রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা, একটু নুন দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্যে। এই ভর্তাটা এই মশলাগুলো ভেজে ইয়ে করে মেখে নেবো। এগুলো ভেজে আর ভর্তাগুলো মাখবো। নাম পেঁয়াজ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইয়ে তেল দিচ্ছি, আরও মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আলুটা চটকে নিচ্ছি, আদাটা ভাজা হলো না, সাইডে দিয়ে দিচ্ছি। আদাটা দিতে ভুলে গেছিলাম, তো সাইডে ভেজে নিচ্ছি। আদাটা একটু হালকা করে ভেজে নিই।
ভর্তাটা হয়ে গেল। এবার কুমড়ো ভর্তাটা, নুন যদি কম হয় আর একটু দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। কুমড়ো ভর্তাটা হয়ে গেছে। এবার ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স ভর্তা মাখার জন্য আমি একটু দুধের সর নিয়ে এসেছি, এটা দিয়ে মাখলে ঢেঁড়স ভর্তা ভালো লাগে, এই সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে।
দুধের সর দিয়ে ঢেঁড়স ভর্তা মাখা। ফ্যান ভাতটা এখন আমি থালাতে তুলছি পরিবেশনের জন্য। এই ঢেঁড়স ভাতে ঢেঁড়স ভর্তা দিয়েছি, আলু ভর্তা, কুমড়ো ভর্তা, মাছ ভর্তা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কেটে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার ভাতে ভাত সব রেডি। ফ্যান ভাতে, ঢেঁড়স ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাতে, মাছ ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা, লঙ্কা সব শুদ্ধ আমার সব রেডি। এরপরে খাবার পালা। বন্ধুরা, গ্রামগঞ্জের ভিডিও এইভাবে আমি ভিডিওটা তুললাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, উৎসাহ যোগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা দেখুন, আমি রান্না করলাম, আমি এখন নিজেই খাচ্ছি, ওর এখন খেতে দেরি আছে। গরম গরম ফ্যান ভাত খুব ভালো লাগে টিফিনে।